নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব শ্রীমদ্ ভগবত কথা আমরা কেন শুনব, শ্রীমদ্ ভগবত কথা শ্রবণ করলে আমরা কি লাভ করি। তাহলে আসুন আমরা জেনে নিই। শ্রীমদ্ ভগবত কথা শ্রবণ করলে ভক্তির উদয় হয়, আর এই ভক্তি কখনো নষ্ট হয় না। যত আমরা ভগবত কথা শ্রবণ করব, তত আমাদের মধ্যে ভক্তি চিরস্থায়ীভাবে বিরাজ করবে। শ্রীমদ্ ভগবত এবং ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন, অর্থাৎ এদের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান যখন প্রভাস ক্ষেত্রে তার লীলা শেষ করবেন, সেই মুহূর্তে উদ্ধব মহারাজ ভগবানের কাছে যান এবং ভগবানকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আপনি তো নিজের ধামে গমন করছেন, তাহলে আপনি চলে যাওয়ার পর এই জগতের মানুষের কি হবে? ধর্ম কার আশ্রয় নিয়ে থাকবে? কলির জীব কিসে আশ্রয় করে থাকবে? তখন ভগবান তার শ্রীমুখে বললেন, হে উদ্ধব, তুমি চিন্তা করো না, আমি আমার সর্বশক্তি নিয়ে ভগবতে প্রবেশ করলাম। সেই জন্য শ্রীমদ্ ভগবত হচ্ছে সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব যখন অনেক পুরাণাদি রচনা করলেন, তিনি বেদকে চার ভাগে ভাগ করলেন। এত কিছু করার পরে তার বয়স হয়ে যায়, কিন্তু তারপরেও তার মনে কোনো শান্তি আসে না। ব্যাসদেবের মন বড় অশান্ত, খালি মনে মনে ভাবছেন, বয়স আমার এত হয়ে গেছে, কি একটা কাজ বাকি রয়ে গেছে। আমার এত কিছু কাজ করার মধ্যে আমি এমন কিছু করিনি, আমার কোনো কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, তার জন্য তিনি অশান্ত। ঠিক সেই মুহূর্তে গুরুরূপে স্বয়ং দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন এবং নারদজি জিজ্ঞাসা করলেন ঋষি ব্যাসদেবজিকে, আপনি এত অশান্ত কেন? কি হয়েছে আপনার? শুনে বেদব্যাস বললেন যে, হে গুরুদেব, আমার মনে বড় অশান্ত, কিসের কারণে বুঝে উঠতে পারছি না। তখন দেবর্ষি নারদ বলছেন, ব্যাসদেবজি, আপনি তো অনেক পুরাণাদি রচনা করেছেন, আপনি বেদকে চার ভাগে ভাগ করেছেন, কিন্তু আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনার এই বিরাট কর্মযজ্ঞের মধ্যে ভগবানের ভক্তদের প্রীত করার মতো এমন কোনো কর্ম করেছেন কি?
এমন কি কোনো কর্ম করেছেন যা শ্রবণ করলে ভগবানের প্রতি প্রীতি জন্মায়? এমন কোনো গ্রন্থ আপনি রচনা করেছেন কি যা শ্রবণ করলে ভগবানের ভক্তদের আনন্দের উদয় হয়? ব্যাসদেবজি বললেন, না, এমন কোনো গ্রন্থ তো আমি রচনা করিনি। তখন দেবর্ষি নারদ বললেন, হে ব্যাসদেবজি, আপনি শ্রীমদ্ ভগবত রচনা করুন। তখন ব্যাসদেব বলছেন, ভগবত আমি রচনা করব, কিন্তু কিভাবে হবে? সম্পূর্ণ করতে পারবো কি? এখন এত বয়স, নতুন গ্রন্থ রচনা করব আমি সাহস পাচ্ছি না। তখন দেবর্ষি নারদ বলছেন, দেখুন ব্যাসদেবজি, যদি গুরু কৃপা হয় তাহলে অসাধ্য সাধন হয়। দেবর্ষি নারদ বললেন, আমি এখন দেবর্ষি নারদ, কিন্তু আমার পূর্বজন্মে আমি এক দাসী পুত্র ছিলাম। তখন আমার মা এক ব্রাহ্মণ গৃহে সেবা করতেন। চাতুর্মাসের সময় অনেক বৈষ্ণবেরা সাধুরা এসেছিলেন সেই গৃহে এবং নিত্য সেখানে ভগবানের নাম ও কথা চলত। আমার মায়ের সূত্র ধরে আমি সেখানে প্রতিদিন যেতাম ও সেখানে থাকতাম, আর তাদের সে ভগবত কথা আমার শ্রবণ যুগলের মাধ্যমে দেহে প্রবেশ করত। এর ফলে শ্রবণ ইন্দ্রিয়ের সাধুসঙ্গ, সাধু কথা যখন আমি শুনতে লাগলাম, তখন সাধু কথা শুনতে শুনতে আমার অন্তর শুদ্ধি হলো এবং এমন এক অবস্থায় আমি পৌঁছলাম যে তখন আমার আর সংসার ধর্ম, গৃহধর্ম আর ভালো লাগছিল না। তখন আমার মনে হতো কিভাবে কি উপায়ে আমার ভগবত প্রাপ্তি হবে। যখন চতুর্মাস্য শেষ, তখন সেই সময় সেই সব সাধুরা যখন যে যার নিজের জায়গায় ফিরে যেতে চাইলেন, আমিও তখন তাদের সঙ্গে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। কিন্তু আমার মায়ের আমি ছাড়া আর তো তার কেউ নেই, সেই জন্য আমার মা আমাকে ছাড়তে চাইলেন না। সেই কারণে সাধুরাও তখন বললেন, হে বালক, তুমি এই মুহূর্তে তোমার মাকে ছেড়ে কোথাও যেও না, কারণ তুমি ছাড়া তোমার মায়ের আর তো কেউ নেই। যখন সময় হবে তখন ঠিক তোমার ভগবত প্রাপ্তি হবে। দেবর্ষি নারদ পূর্ব জন্মের কথা বলছেন ঋষি ব্যাসদেবকে। তিনি আরও বললেন যে সেই বালক বয়সে সাধুজনেরা আমাকে একটি নাম দিলেন।
ওং নমো ভগবতে বাসুদেবায়। এই নাম আমি সদা সর্বদা জপ করতাম। এমন সময় একদিন আমার মা গো দহন করতে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে সর্পাঘাতে তার মৃত্যু হয় এবং ঠিক সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম যে এই মুহূর্তই হচ্ছে আমার ভগবত প্রাপ্তির সব থেকে উপযুক্ত সময় এবং সেই মুহূর্তেই আমি সংসার ত্যাগ করে তপস্যা করতে লাগলাম। হে ব্যাসদেবজি, সেই দাসী পুত্র আমি আজ দেবর্ষি নারদ হলাম, ভগবানের পরম ভক্ত হলাম। সদা সর্বদা ভগবানের নামেই আমি মত্ত থাকি, ভগবত নামে আমি আনন্দে মুখরিত হয়ে থাকি। হে ব্যাসদেবজি, তাই বলছি, গুরুর কৃপায় সব কিছু সম্ভব। তখন দেবর্ষি নারদ ব্যাসদেবজিকে চতুর্শ্লোকীয় ভগবত শ্রবণ করালেন এবং সেই চতুর্শ্লোকীয় ভগবত থেকেই ব্যাসদেবজি শ্রীমদ্ ভগবতের বিস্তার করলেন। তাই শ্রীমদ্ ভগবত কথা রস আস্বাদন করা, ভগবত কথা শ্রবণ করা সবার পক্ষে সম্ভব হয় না। শাস্ত্রে বলা হয়েছে, জন্মান্তরে ভবেৎ পুণ্যানাম তদা ভগবতম লভেৎ। জন্ম জন্মান্তরের বহু জন্মের পুণ্য যখন একসঙ্গে উদিত হয়, তখনই শ্রীমদ্ ভগবত কথা শ্রবণ করার ইচ্ছা জন্মায়, রুচি জন্মায়। শ্রীমদ্ ভগবত কথা কেউ যদি পূর্ণ বিশ্বাসের সঙ্গে, শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে কেউ যদি শ্রবণ করেন, তাহলে তার চির আকাঙ্ক্ষিত ভগবত ধাম লাভ হয়। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। দেবর্ষি নারদ ও ঋষি ব্যাসদেবের এই আলোচনা যদি ভালো লেগে থাকে, তাহলে আগের মতোই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।